হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজকে দুপুরে হচ্ছে অনেক বৃষ্টি হচ্ছিল বাহিরে, তো আমি জানালার পাশে বসে বসে ফোন দেখছিলাম। হঠাৎ করে কিছু খাবারের ইউনো ভিডিও দেন ছবি চলে আসছে। তো এটা দেখে আমার আজকে বিরিয়ানি খেতে ইচ্ছা করছে। আমি একটু ভাই ফোন টোন দেখার পরে আমার মানে এই টাইপের কিছু দেখলে খুব খেতে ইচ্ছা করে। তো দুপুরে রান্না করা দরকার ছিল, সব কিছু রেডি ছিল, কিন্তু আমি হচ্ছে হঠাৎ করেই প্ল্যান করি যে বিরিয়ানি খাবো। তাই ভাবলাম যেহেতু বিরিয়ানি রান্না করতেছি এটা একটু ভিডিও করে নেই, ভিডিও করে আপনাদের মাঝে আপনাদেরকেও দেখাই। অনেক আপুরা আছেন যারা হচ্ছে নতুন রান্না বান্না করছেন বা শিখছেন, তাদের একটু উপকার হতে পারে। আমি নর্মালি এরকম করে বিরিয়ানি রান্না করি না, প্রপার গাইডলাইন মেনেই করি, কিন্তু আজকে হচ্ছে ঘরে তেমন কিছু ছিল না। প্লাস হচ্ছে আমাদের বাসায় আমার হাজব্যান্ড জবে ছিল আর আমার শ্বশুর হচ্ছে বাহিরে ছিল। বাহিরে প্রচুর বৃষ্টি হচ্ছিল, উনি নামাজে চলে গিয়েছিল। ওই টাইমটা তো নামাজের সময় হয়ে গেছিল অলরেডি। তো তাড়াতাড়ি করে আমি মুরগি ছিল আর যা যা ছিল ঘরে তা দিয়ে বসিয়ে দিছি। তো প্রথমে পেঁয়াজ ভালো কতগুলো কুচি করে নিছি, তেল গরম করে ভালো করে একটু পেঁয়াজ একটু বেশি করেই দিছি আমি। আর আদা রসুন পেস্ট দিয়ে একটু নাড়াচাড়া করে একটু ভেজে নিছি। এটাতেই আবার মাংসগুলো I mean চিকেনটা অ্যাড করে দিছি। করার পরে হচ্ছে এটাও এটার সাথে ভালো করে ভেজে নিচ্ছি যাতে করে এক্সট্রা টাইম ওয়েস্ট না হয় আর আমি দ্রুত রান্নাটা করতে পারি, কারণ দুপুরে সবাই খেতে হবে। আজকে দুপুরে অন্য কিছু রান্না করার কথা ছিল, সব কিছু কাটা ছিল, কিন্তু আমার হচ্ছে বিরিয়ানি খেতে ইচ্ছা করছে, ভাবছি তাহলে সবার জন্য বিরিয়ানিটাই রান্না করি, সবাই একসাথে খাবো। তো এর জন্য ওরাও দুপুরে খেতে চলে আসবে, আর বাবা নামাজ থেকে সেই খাবার খায়। তো এর জন্য একটু তাড়াতাড়ি করতেছিলাম। ঘরে কিছু ই ছিল, বাদাম ছিল, সেগুলো পেস্ট করে নিছি। বাদামটা দিলে হয় কি বিরিয়ানিতে এক্সট্রা একটা সুন্দর ফ্লেভার, আর আমার খুবই ভালো লাগে। এখানে আমি বিরিয়ানির মশলা আর হচ্ছে বাদাম, আদা রসুনের পেস্ট এই তো দিয়েছি, আর একটু কেওড়ার জল দিয়েছিলাম। এটা হচ্ছে কেওড়ার জলটা অনেকেই পছন্দ করে না, অনেকে করে, আমি করি তাই দিয়েছি। আর আমরা একটু ঝাল খেতে পছন্দ করি। দেন হচ্ছে একটু বিরিয়ানির কালারটা সুন্দর হওয়ার জন্য আমি এখানে একটু মরিচের গুঁড়ো দিয়ে দিয়েছিলাম, আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। আর অল্প কিছু কাঁচামরিচও দিয়েছিলাম। তো আমি এখানে এক্সট্রা কোনো পানি অ্যাড করি নাই, চিকেনে যেই পানিটা উঠেছে ওইটা দিয়েই হয়ে যাচ্ছে, সিদ্ধ হয়ে যাচ্ছে। আর চিকেন রান্না করতে এত বেশি পানি দিতে হয় না, হলে হয় আমার কাছে মনে হয় যে গলে যায়। আমি জানি অনেকে অনেক সুন্দর করে অনেক ভালো করে রান্না করতে পারে আমার চাইতেও বেশি, কিন্তু আমি যেমন পারি বা এই এগারো বছরের অভিজ্ঞতায় আমার মনে হয়েছে যে চিকেনে পানি অ্যাড করার চাইতে চিকেনে যে পানিটা উঠে ওইটা দিয়ে রান্না করলে বেশি টেস্টি লাগে।
তো এখানে আমার চিকেনটা হচ্ছে কষায় নিছিলাম, হয়ে গেছে। দেখেন অনেকটুকু পানি উঠছে। এই পানিটা যখন একটু শুকায় যাবে আমি এটাতে চাল অ্যাড করব। তো এখানে একটু কেওড়ার জল দিচ্ছিলাম যাতে একটা সুন্দর ফ্লেভার আসে। আর কেন জানি এই প্রেশার কুকারটাতে রান্না করলে একটা সুন্দর স্মেল আসে, যেটা আমার খুব ভালো লাগে। আমি প্রায় সময় এটাতেই রান্না করি। এটাতে বেশিরভাগ সময় দম বিরিয়ানিগুলা, তারপর কাচ্চি, এগুলা বেশি ভালো হয়। আমি এটাতে অনেকবার কাচ্চি রান্না করেছিলাম, খুবই ভালো হয়েছে। তো এর জন্য ভাবলাম যে আজকের বিরিয়ানিটাও আমি এটাতেই রান্না করি। তো এই যে আমার গোশ রান্না হয়ে গেছিলো, তারপর আমি এখানে হচ্ছে চাল অ্যাড করে দিছি। একটু ভেজে নিছি ভালো করে, যাতে করে সিদ্ধ হতে টাইম না লাগে। চালটা যদি ভালো করে ভাজা হয়, এখানে গরম পানিটাই অ্যাড করা ভালো, কিন্তু আমি হচ্ছে এক্সট্রা কোনো গরম পানি পাই নাই বলে ঠান্ডা পানিটাই অ্যাড করছি। তো এটা ভাজা হয়ে গেছে, এখন আমি এটাতে পানি অ্যাড করে দিব। পানির পরিমাণটা হচ্ছে যতটুকু চাল এর হচ্ছে বেশি, আরও যদি এক কেজি চাল হয় দুই কেজি পানি দিলেই হয়, কিন্তু আমি হচ্ছে মেপে দিতে পারি না বলে আমার একটা আন্দাজ করে আমি দিই। এর জন্য আমি এখানে আর মেপে টেপে আপনাদেরকে দেখালাম না। পানিটা দেওয়ার পরে আমি কিছু কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। ও এর মধ্যে আমি এবার একটু এটাতে গুঁড়ো দুধও অ্যাড করছি, এটা বলতে মনে নাই। তো এই যে এখানে বলক চলে আসছে, এটা আমি একটু নেড়ে ঢেকে দিব, আর খুলবো না। আর একেবারে শেষে খুলবো যখন এটার সিটিটা বাজবে, তখন আমার মানে বলক আসলে বেজে যাবে, তখন আমি কমিয়ে একেবারে যখনই করব তখন নামাই দিব। এই যে দেখেন খুবই ঝরঝরা হয়ে গেছে আমার।